আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরও একটি কম খরচে গ্রামের জন্য নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আধুনিক, টেকসই, পরিবেশ বান্ধব ও নান্দনিক, যেখানে থাকবে পরিবারের প্রত্যেক সদস্যের জন্য আলাদা প্রাইভেসি এবং পর্যাপ্ত প্রাকৃতিক আলো বাতাসের সমিষ্ট সমন্বয়। ঠিক তেমনই একটি পরিকল্পিত বাড়ি আমাদের ছয়শো পঁচানব্বই নম্বর বাড়ির ডিজাইনটি। হ্যাঁ বন্ধুরা, চোদ্দোশো স্কোয়ার ফিট জমি নিয়ে এই বাড়ির কাজ বর্তমানে চলমান রয়েছে। অর্থাৎ তেত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জমিতে এই বাড়ির নির্মাণ কাজ বর্তমানে চলমান রয়েছে। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম ইতালি প্রবাসী মোহাম্মদ সরোয়াইল হোসাইন মুন্সি ভাইয়ের জন্য। হ্যাঁ বন্ধুরা, মাদারীপুর সদর থানার অন্তর্গত মিঠাপুকুর কালীর বাজার গ্রামে এই বাড়িটি নির্মাণ হচ্ছে। আপনিও চাইলে আপনার জমির মাপে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। প্রথম তলায় চারটি প্রশস্ত বেডরুম থাকবে, যা পরিবারের প্রত্যেকের জন্য আলাদা ফেসিলিটি এনে দেবে। তিনটি বাথরুম থাকবে, ব্যবহারকারীর প্রাইভেসি ও সুবিধার জন্য সঠিকভাবে প্লেস করা হয়েছে। অতিথি আপ্যায়নের জন্য ড্রয়িং রুমটি একেবারেই সেপারেট রাখা হয়েছে, যাতে করে তাদের প্রাইভেসিও রক্ষা হয় এবং অতিথি আপ্যায়নের কোনো ঘাটতি না থাকে। এই বাড়ির হোম মিনিস্টারের জন্য সহজ, ব্যবহারযোগ্য এবং কার্যকরী সুযোগ সুবিধার বিন্যাস ঘটিয়ে একটি কিচেন রুমের ব্যবস্থা রাখা হয়েছে। প্রাকৃতিক আলো বাতাস উপভোগ করার জন্য দুটি খোলামেলা প্রশস্ত ব্যালকনি থাকবে। এই দুটি ব্যালকনি বাড়ির আউটলুকটাকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। আচ্ছা, আপনি কি জানেন এই ডিজাইনটি কেন এতটা ইউজফুল? কারণ হলো, খরচের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এই ডিজাইনটি একেবারেই ইকোনমিক্যাল এবং টেকসই, বাজারের মধ্যে সেরা একটি ডিজাইন, পরিবেশ বান্ধব ও নান্দনিক, প্রাকৃতিক আলো বাতাসের সর্বোচ্চ ব্যবহার এই বাড়িটিতে করা হয়েছে। আধুনিক স্থাপত্যশৈলী, ফাংশনালিটি এবং রুচিশীল নকশার সমন্বয় করা হয়েছে, যাতে বাড়ির প্রত্যেকটি সদস্যের সাথে পারিবারিক বন্ধন অটুট থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখেছিলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কত টাকা খরচ হবে, চলুন আমরা এই হিসাবটি দেখে আসি। সম্মানিত দর্শক, দেখুন এখানে আমি খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা গ্রেড বিম পর্যন্ত করি তাহলে এখানে প্রায় নয় লক্ষ টাকা খরচ হবে, আট লক্ষ তিরানব্বই হাজার টাকা। এই আট লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে তিনশো ছেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি চার চার হাজার পাঁচশো কেজি রড এবং উনিশ হাজার পিস ইট কিনতে পারবো আমরা। পরবর্তীতে যখন আমরা এই বাড়িটির ছাদ ঢালাই দিব তখন দেখুন এখানে প্রায় ছয় লক্ষ বাষট্টি হাজার টাকার প্রয়োজন পড়বে। ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা দিয়ে আমরা দুইশো সতেরো ব্যাগ সিমেন্টের পাশাপাশি একচল্লিশশো কেজি রড এবং এগারো হাজার সাতশো পিস ইট কিনতে পারবো। পরবর্তীতে আমরা যদি গাঁথুনির কাজগুলো করি, পার্টিশনের ওয়াল এবং প্লাস্টার, ফ্লোর ঢালাই সহ এই কাজগুলো করি, তাহলে এখানে দেখুন এখানে আমাদের টোটাল চার লক্ষ টাকা খরচ হবে। এই চার লক্ষ টাকা দিয়ে দুশো এক ব্যাগ সিমেন্টের পাশাপাশি উনিশ হাজার পিস ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজ করব। বন্ধুরা, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, আলাদা আলাদাভাবে আমি খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখুন, এখানে আমি টোটাল সামারিটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। টোটাল এই বাড়িটি করতে গেলে আপনার সাতশো চুরাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি তেইশ হাজার নয়শো পিস ফিকির ইট প্রয়োজন পড়বে এবং ছাব্বিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। সেই সাথে ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় পাঁচ হাজার কেজি এবং বারো মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো পঞ্চাশ কেজি। প্রিয় দর্শক, দশ মিলি রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য চোদ্দোশো আটান্ন কেজি এবং রিংয়ের জন্য ষোলোশো কেজি। বন্ধুরা, এই মালামালগুলো আমি যদি প্রথমে এ টু জেড কমপ্লিট কিনতে চাই তাহলে আঠারো থেকে বিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে ইনিশিয়াল। যেহেতু আমরা যেখানে এই বাড়িটি নির্মাণ করতেছি সেখানে মাটির কন্ডিশন তেমন ভালো নয়, ওই ক্ষেত্রে এখানে কিছুটা খরচ বেড়ে গেছে। যদি আপনার মাটিটা ভালো হয়ে থাকে তাহলে আপনি সতেরো থেকে আঠারো লক্ষ টাকায় এই বাড়ির সকল মালামাল কিনতে পারবেন ইনশাআল্লাহ। এখন আরও একটি প্রশ্ন কিন্তু থেকে যায়, যেমন এই বাড়িটিকে আমি এই ইট বালি রড সিমেন্ট দিয়ে কমপ্লিট করতে পারবো না, এখানে আরও কিন্তু অনেক খরচ বাকি থেকে যায়, যেমন ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, মিস্ত্রির বিল সহ আনুষঙ্গিক অনেক কিছু আইটেম কিন্তু বাকি থেকে যায়। এই সব কিছু সহ যদি আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা। এবং যদি আপনি পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট রাখেন তাহলে খুব নান্দনিকভাবেই একেবারেই খুব চমৎকারভাবে আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে পারবেন। এর মানে হলো সর্বনিম্ন বাজেট হলো আঠাশ লক্ষ টাকা এবং সর্বোচ্চ বাজেট হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা এই বাড়িটির জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন এবং ফুল ভিডিওটি দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কত টাকা খরচ হবে এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখে ফেলেছেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।